Barisal এর ৬টি আসনে ১৯টি মনোনয়ন ফর্ম সংগ্রহ। Barishal থেকে ঢাকায় যাবেন ৫ লক্ষাধিক বিএনপি কর্মী। Barisal এ কুকুর বিড়াল কামড়ের রোগী বাড়লেও বন্ধ ভ্যাকসিন কার্যক্রম। কালকিনিতে আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বসতবাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট, আহত ৫। Barishal বিশ্ববিদ্যালয়ের বাসের তালা ভেঙে ব্যাটারি চুরি। Barisal এর শয়তানের নিঃশ্বাস প্রতারক চক্রের ফাঁদে ব্যবসায়ী। Barisal এ ৩৫০ কোটি টাকা ব্যয়ে ১৬,০০০ হেক্টরে সেচ সুবিধা সম্প্রসারণ প্রকল্প। পটুয়াখালীতে দুটি কুকুর ছানা পিটিয়ে হত্যা। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Barisal এর ৬টি সংসদীয় আসনের প্রতিদ্বন্দ্বিতার জন্য মোট ১৮ জন প্রার্থী ১৯টি মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। সোমবার সন্ধ্যায় রিটার্নিং কর্মকর্তার মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা ও উপজেলার নেতাকর্মীরা তারেক রহমানকে স্বাগত জানাতে ঢাকায় যাওয়ার প্রস্তুতি নিয়েছেন। Barishal বিভাগ থেকে ৫ লক্ষাধিক নেতাকর্মী ঢাকায় যাওয়ার প্রস্তুতি নিয়েছে। নেতাকর্মীরা সড়ক ও নদীপথে ঢাকায় যাবেন। Barishal জেনারেল হাসপাতালে কুকুর, বেড়াল সহ বিভিন্ন প্রাণীর কামড় এবং আঁচড়ে আক্রান্ত মানুষের ভিড় ক্রমশ বাড়ছে, কিন্তু সরকারিভাবে ভ্যাকসিন না পেয়ে আবার ফিরে যাচ্ছেন তারা। কেউ কেউ দীর্ঘ সময় ঘুরে বাইরে ফার্মেসি থেকে ভ্যাকসিন কিনে আনছেন। এ চিত্র শুধু Barishal জেনারেল হাসপাতালের নয়, অন্যান্য হাসপাতালেরও। মাদারীপুরের কালকিনিতে পূর্ব শত্রুতার জের ধরে বাবুল ব্যাপারী নামে এক আওয়ামী লীগ নেতার নেতৃত্বে বসতবাড়ি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। এ সময় তাদের বাধা দিয়ে প্রতিপক্ষের হামলায় ৫ জন আহত হয়। Barishal বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিবহন পুলের গ্যারেজে রাখা চিত্রা নামের একটি বাসের তালা ভেঙে আনুমানিক ৪০,০০০ টাকা মূল্যের দুটি ব্যাটারি চুরি করেছে দুর্বৃত্তরা। Barishal নগরীতে শয়তানের নিঃশ্বাস দিয়ে প্রতারণা চালিয়ে এক যুবক ২৮,০০০ টাকা নিয়ে পালিয়েছে। রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে অক্সফোর্ড মিশন রোডের বায়তুন নূর ইদ্রিসিয়া জামে মসজিদের পাশে থাকা ফার্মেসি কাম বিকাশের দোকান রুহি মেডিকেলে। দেশীয় প্রায় ৩৫০ কোটি টাকা ব্যয়ের বিএডিসি Barisal এর ২৮ উপজেলার ৬,৫০০ হেক্টর জমিতে সেচ সুবিধা সৃষ্টির মাধ্যমে ৬৬,০০০ টন অতিরিক্ত খাদ্য উৎপাদনের লক্ষ্যে বাস্তবায়নাধীন প্রকল্পটির ভৌত অবকাঠামোর প্রায় ৭০% কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নের মম্মিপাড়া এলাকায় দুটি কুকুর ছানা পিটিয়ে হত্যা করা হয়। এ সময় আরও দুটি কুকুর ছানা পিটিয়ে গুরুতর আহত করা হয়েছে। সোমবার সকাল ১০টার দিকে এ ঘটনা ঘটে। barishal.news।